পর্ব চোদ্দ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট হাউসে থাকতে মাসে অন্তত একটি রোববারে বড়দি এক মহা আনন্দের আয়োজন করতেন। ঘোষণা দিতেন, আজ কেক করব, চল। নাচতে নাচতে সঙ্গে ছুটতাম সবাই। বড়দি একটা মোড়া কিংবা জলচৌকির অপেক্ষাকৃত উচ্চাসনে বসে অর্ডার করতেন। ময়দা, ডিম, ডিম ফেটবার কল, চিনি, ঘি, এক চিমটে নুন, এক কাপ দুধ, essence of vanilla, baking powder আর ডিম ফেটবার জন্য বড় খাড়া বাটি আর একটা বড় সাদা তামচিনের বোল, কাঠের ঢাই কেক উপকরণ নাড়বার জন্য সব হাজির হয়ে যেত। সাদা তামচিনের পাত্রে প্রথমে ময়দা ঢেলে নিয়ে তার সঙ্গে বেকিং পাউডার আর সামান্য নুন মেশানো হতো। তারপরে আলাদাভাবে ঘি, দুধ আর ডিমের কুসুম দিয়ে খুব করে ঘাটা হতো। তাতে দু ফোঁটা এসেন্স অফ ভ্যানিলা দিতেন বড়দি। অন্যদিকে হুকুম হয়েছে, মিনু, তুমি ডিমের সাদা অংশগুলো মেশিনে ফেটতে থাকো। বাটি উপচে ফেনা উঠলে একটু একটু করে বড় পাত্রের গোলার সঙ্গে মেশানো চলত। তারও পরে ওতে এক চামচ এক চামচ করে ময়দা দিয়ে দ্রুত নাড়িয়ে মেশানো হতো। ওদিকে উঠানের উপরে বড় উনুনে তেজাল বসানো হয়েছে। তেজাল হচ্ছে গোল বড় একটা উঁচু ধাতব পাত্র, তার তিনটে পায়া। উনুনে জ্বলছে চেলা কাঠের আগুন, আর একদিকে কেউ একজন কেক তৈরির গোল গোল আর পানের আকারের ছাঁচগুলো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করছে। বড়দি বললেন, রিনুমিনু, ছাঁচের ভিতরে ঘি মাখাও। সব তৈরি হলে ট্রে কিংবা কুলোতে কেকের ছাঁচ বসিয়ে বড়দির কাছে নিয়ে গেলে তিনি ছাঁচগুলোর এক তৃতীয়াংশ ভরে কেকের গোলা ঢালতেন। এক ফোঁটা পড়ত না বাইরে। ততক্ষণে তেজালও প্রস্তুত। একজন তেজালের গোল ঢাকনা খুলত আর অন্যজন কুলো আর ট্রে থেকে একটা একটা করে ছাঁচ তেজালের ভিতরে বসিয়ে দিত। ঢাকনা লাগাবার নির্দিষ্ট সময়ের পরে কাঠের আগুন নিভিয়ে ঢাকনার উপরে ছড়ানো বালুর উপরে লোহার হাতা দিয়ে জ্বলন্ত কাঠকয়লা তুলে বিছিয়ে দিত। বড়দি বসে বসে হাতের কবজিতে লাগানো ঘড়ি দেখতেন। মিনিট বিশেক হয়ে গেলে সাবধানে তেজালের ঢাকনা খুলে চিমটি দিয়ে একটা একটা করে ছাঁচ বের করা হতো। কেকগুলো ততক্ষণে ফুলে ছাঁচ ছাড়িয়ে মাথা তুলেছে। রান্নাঘরে বড়দির সামনে ওগুলো নিয়ে রাখলে খানিক বাদে উনি ছুরি দিয়ে ছাঁচ থেকে কেকটা একটু আলগা করে অন্য পাত্রের উপরে ধরে ছাঁচের পিছন দিকে ঠুকে ঠুকে আস্ত কেকখানা বের করে আনতেন। ছাঁচে মাখানো ঘিয়ের দরুন সহজেই কেক বেরিয়ে আসত। ভালো কথা, ছাঁচের ভিতরে গোলার উপরে বাদাম কুচি আর কিশমিশও দেওয়া হতো।
প্রাণ ভরে শুধু ঘ্রাণ নিতাম আমরা ছোটরা। কিন্তু এমনই সংযমের শিক্ষা ছিল যে পরদিন সকালবেলায় খাওয়া হবে বলে আমরা নিজেরাই সব ভরে রাখতাম বড় মিটসেফে। সেকালের কেক তৈরির পরব ছিল এই রকম। বালিকা বয়সে বাড়ির পশ্চিম দিকের পুকুরের ধারে নেমে আরেকজন কারোর সাথে শাড়ি পেতে মাছ ধরবার চেষ্টা করতাম। মাছেরা এতই চালাক যে মোটেই ধরা দিত না। তারই মধ্যে একদিন দেখি শাড়ির নিচের পাটে বেশ বড় একটা টাকি মাছ আটকেছে। সে কি উত্তেজনা! ওদিকে মাছ কোটাটোটা কেউ জানি না। আঁশ ছাড়ানোর ভঙ্গিমা করে তিন টুকরো করে নেওয়া হলো শুধু। তারপর গর্ত খুঁড়ে আগুন জ্বেলে একটা টিনে করে রান্না বসানো হলো। পিকনিকের ভাব আর কি। তারপরে কি যে হয়েছিল স্মরণে নেই। ওই মাছ খাওয়া যায়নি নিশ্চয়ই। মাছ ধরতে পারবার আনন্দটাই জলজল করে আছে মনে। এখন আমাদের বাড়ির আরেক উৎসবের কথা বলি। তখনকার দিনে খুব শিলাবৃষ্টি হতো। শব্দ করে প্রচুর শিলা পড়ত সত্যেন্দ্রনাথ দত্তের সেই কবিতার লাইনের মতো, করমর রব যেন উড়ের বুলি। আমাদের সে কি ধুম শিল কুড়ানোর, কে কত কুড়াতে পারে তার প্রতিযোগিতা। আম্মু আর বড়দিকে খুশি করবার জন্য খানিক ভিজেও ছুটাছুটি করতাম। ভিজলে বকুনিও খেতে হতো বেদম। আম্মুর গরমের অনুভূতি ছিল প্রবল। ঘরে ঘরে বৈদ্যুতিক পাখা ছিল না, তাই বরফ আর শিলার ওপর ওরকম আকর্ষণ। বড়দি আবার কুড়ানো শিল নিয়ে বসে যেতেন কুলফি বরফ বানাতে। একটা যন্ত্র ছিল বাড়িতে, বডিটা কাঠের আর ওপরের দিকটা খোলা, তার মাঝখানে লোহার গোলাকার লম্বা একটা সরু পাত্র। কুলফি বরফের জন্য প্রথমে দুধ জাল দিয়ে ঘন করা হতো, তাতে পরিমাণ মতো চিনি মিশিয়ে লোহার পাত্রটিতে ঢালা হতো। দুধের সঙ্গে পেস্তা বাদামও মেশানো হতো বেটে। লোহার পাত্র আর যন্ত্রের কাঠের আবরণের মাঝখানের ফাঁকে শিলগুলো ভরে দেওয়া হতো দফায় দফায়। তার উপরে ধানের কুড়ো চাপানো হতো যেন বরফ দ্রুত গলে না যায়। লোহার পাত্রের সঙ্গে লাগানো একটা হাতল কাঠামোর উপর দিকে বাইরে বেরিয়ে থাকত। ঘড়ি ধরে ঘণ্টাখানেক পরে হাতলটা ঘোরাতে হতো, যাতে একটু জমে যাওয়া দুধ একবার না রাখে ভালো রকম জমবার সুযোগ পায়। কাঠের যন্ত্রটির বাইরে ছালার চট জড়িয়ে বরফের ঠান্ডা ধরে রাখবার চেষ্টা হতো। বড়দি সেই কেক বানানোর সময়ের মতোই কিঞ্চিত উচ্চাসন, অর্থাৎ একটা মোড়াতে বসে কাজের তদারকি করতেন। বেশ অনেকটা সময় লাগত কুলফি বরফ জমতে। তারপরে আমাদের জনবহুল পরিবারের সকলের দু এক চামচ করে চাকবার সুযোগ আসত।
ভাইয়া আর সুলতানের মৃত্যুর পরে আমরা ছিলাম নয় ভাই বোন, আর আব্বু আম্মু নানি গয়রহ। ততদিনে আমরা ইউনিভার্সিটি গেট হাউস ছেড়ে ফজলুল হক হলের গেট হাউসে চলে গেছি। ওই শিল কোরানো থেকে শুরু করে কুলফি বরফ বানানোর যে উৎসব হতো তার তুলনা নেই। সেকালে কোথায় ছিল কেক তৈরির ওভেন, কোথায় ছিল আইসক্রিম তৈরির পাউডার কিংবা ফ্রিজ? আমরা অন্যভাবে ওসব করে খেয়ে যে আনন্দ পেয়েছি সে আজকালকার বালক বালিকারা পাবে না। সেদিন গেছে। কেবল শিলাবৃষ্টি আজও হচ্ছে, আর ছোটদের শিল কুড়াবার জন্য অন্তত ফ্ল্যাট বাড়ির ছাদখানি রয়েছে এখনো। আমার দশ এগারো বছর বয়সের সময় যুদ্ধ আর আমেরিকান সৈন্যদের কথা শুনতে পেতাম আম্মুদের আলোচনায়। সৈন্য, বিশেষ করে লালমুখ সৈন্য, তারা নাকি লাল বিবি মাংতা বলে মেয়ে লোক খুঁজে বেড়াত। একদিন শেষ বিকেলে দেখি জানলার বাইরে থেকে হাত গুলিয়ে রুমালে করে একটা কমলা লেবু রেখে গেছে কেউ। ভয়ে সিটিয়ে গেলাম আমরা। আম্মুর কাছ থেকেই এই ভয় আমাদের মনে সঞ্চারিত হয়েছিল। যুদ্ধের কারণে রেশনিং শুরু হয়েছিল তখন। টিনে করে পনির, সংরক্ষিত মাছ মাংস দেওয়া হতো রেশনে। ছোট ছোট টুকরো করা শুকনো আলুও আসত টিনে করে। ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে ভেজে খাওয়া যেত। ক্রাফট কে চিজের সঙ্গে তখনই পরিচয়। দারুণ ভালো ছিল খেতে। কিছুকাল পরে সেজদির বিয়ে হয়েছিল। সেজুদুলা ভাই রেশনিংয়ের চাকরিতে ঢুকলে আমাদের জন্য ক্রাফট চি আনতেন।